অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি গত পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে আসলে কোন ব্যবসায় আপনাদের আর্থিক উন্নতি হবে বা আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং বাধামুক্তভাবে ব‍্যবসা বাণিজ্য করতে পারবেন এবং কোন গ্রহের ভাব কোন গ্রহের অধিনস্থ ব‍্যবসা কোনটি তা আপনাদের সঙ্গে বুধ পর্যন্ত বুধ গ্রহ পর্যন্ত আলোচনা করেছিলাম। আমাদের এই দৈনন্দিন জীবনে ব্যবসায়ীদের কাছ থেকে আমরা একটি কথা সবসময় শুনতে পারি যে আমাদের ব‍্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, আমরা কি দিয়ে কি করছি কিছুই বুঝতে পারছি না, এই ব্যবসার পরিবর্তন করছি, নতুন ব্যবসা ধরছি, স্থান পরিবর্তন করছি, কিন্তু আমরা কোনো কিছুতেই সাফল্যের মুখ দেখতে পারতেছি না এবং আমাদের কোনো কিছুই হচ্ছে না। আমরা যদি ব‍্যবসা শুরু করার পূর্বেই আমাদের জন্মছকে বা আমাদের যে গ্রহের যে বরাবর নির্ণয় বলাবল নির্ণয় করে যদি আমরা যদি সেই গ্রহের ব‍্যবসা যদি আমরা যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের ব‍্যবসা অনেক উন্নতির দিকে যাবে এবং ব্যবসায় অনেক বাধা বিপত্তি দূর হবে। তবে এখন আমরা কিভাবে বুঝব যে আমাদের কোন ব্যবসাটা ধরা উচিত? তাই আমাদের জন্মছকে বা আমাদের হাতে বা যেভাবেই আমরা নির্ণয় করি না কেন, আমাদের যে গ্রহটা সবচেয়ে বেশি বলবান হবে সেই গ্রহের ভাবান্বিত বা অধীনস্থ যদি ব‍্যবসা যদি আমরা যদি শুরু করি, তাহলে কিন্তু আমরা অনেকটাই লাভবান হতে পারব। তো চলুন শুরু করি। বৃহস্পতি, এই বৃহস্পতি গ্রহ অধীনস্থ ব‍্যবসা হচ্ছে হলুদ রং বা হলুদ রঙের যে সমস্ত দ্রব্য আছে সেই সমস্ত দ্রব্য, হলুদ, সৈন্ধব লবণ, বেল এবং বেল থেকে উৎপাদিত যে সমস্ত খাদ্যদ্রব্য বা পণ্য সামগ্রী হয় তার ব‍্যবসা, গম, যব, আখ, ঘোড়া, গরু, অর্থনৈতিক অর্থ অর্থনীতি বা অর্থ সংক্রান্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে, ব্যাংক, বিমা বা অর্থলগ্নকারী প্রতিষ্ঠান, আইন আইন সংক্রান্ত বিষয়, যারা বিশেষ করে আইনজীবী, এরা বৃহস্পতির এই সমস্ত ব্যবসাগুলি বৃহস্পতির অধীনস্থ ব‍্যবসা। শুক্র, এই শুক্রের অধীনস্থ ব‍্যবসা হচ্ছে সুগন্ধি বা সুগন্ধি দ্রব্য, সেন্ট, বিলাসবহুল দ্রব্য, শৌখিন দ্রব্য, দামি রত্ন, হীরা, গহনা, জুয়েলারি পণ্য সামগ্রী, প্লাটিনাম, গৃহসজ্জা, ইন্টেরিয়র ডিজাইন, ফিল্ম, ফটোগ্রাফি, সঙ্গীত, বিনোদন, এগুলি হচ্ছে শুক্র গ্রহের অধীনস্থ ব‍্যবসা। শনি, কালো রং বা কালো জাতীয় যে সমস্ত বস্তু, সেই রকম সেই সমস্ত বস্তুর ব‍্যবসা, কাঁচা লোহা বা রড, গৃহ নির্মাণ সামগ্রীর বিজনেস, পুরাতন দ্রব্য, বিশেষ করে পুরাতন কাঠ, পুরাতন আসবাবপত্র, কালো লবণ, নীল রঙের বস্তু, মেষ, উট, ঘোড়া, মটর, কম্বল, ছাগল, তিসি, বাদাম, কয়লা, সিমেন্ট ইত্যাদি। রাহু ও কেতুর অধীনস্থ যে ব্যবসাগুলি হচ্ছে সেটি হচ্ছে গোমেদ, শূকর, গাধা, পুরনো বা বিচিত্র জিনিসপত্র যেগুলি এখন আর পাওয়া যায় না, খুব দুর্লভ বস্তু বলা যায়, লৌহ, চামড়াজাত দ্রব্য, ইলেকট্রনিক্স দ্রব্য, হালকা যন্ত্রাংশ, প্রযুক্তি, জোয়ার ব্যবসা, আমদানি রপ্তানি, বৈদেশিক বাণিজ্য ইত্যাদি। তো আগামী আজকে পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে জন্মছকের সপ্তম ভাব, যেটি ব্যবসা বাণিজ্যের ঘর। এই ঘরে কোন গ্রহ কি অবস্থায় থাকলে কি ফল দিবে তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে। সবাই ভালো থাকবেন।